Hello everyone, welcome back to my channel Puja's daily vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে দেড়টা, মানে দুপুর দেড়টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর এই যে স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এখনো পর্যন্ত লাঞ্চ কমপ্লিট হয়নি। তো স্নান করলাম, এখন জামা কাপড়গুলো মেলা হয়নি, তো বাথরুমে রয়েছে জামা কাপড়গুলো, আগে মেলে দেবো। চলো সামনেই মেলবো, কারণ কি সামনে ভালো রোদ আছে। চলো এসব কি হলো, আমি তোমাদেরকে বলছি চলো, আমার হাজবেন্ডও বলছে চলো। কই আসবে তো, কি হলো কি এই তো বালতি দিচ্ছে, জামা কাপড় কথা দিয়ে। তো এই দিকটা না ভালো রোদ লাগছে, এখন রোদ থাকবেও। তো চলো এইদিকেই ওই জন্য দেবো জামা কাপড়গুলো। আজকে ভিডিওটা স্টার্ট করলাম অনেকটা দেরিতে, কেন বলো তো? অনেক কাজকর্ম করেছি বুঝলে তো। তো এই দিনের মানে আজকে যে ভিডিওটা এতে দেখাতে পারলাম না কি কি কাজকর্ম করেছি, নেক্সট দিন ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো যে কি কি কাজ করেছি। দেখো সবসময় ভিডিও এডিটিং, তারপরে ভিডিও করা, এই সব করতে গেলে না ঘরের কিছু কিছু টুকিটাকি কাজকর্ম থাকে যেগুলো আর করা হয় না। যেমন উপরের ঘরটা কালকে করেছি একদম ডিপ ক্লিনিং, মানে ডিপ ক্লিনিং, বুঝতে পারছো? পুরো ওয়ার্ড্রপ, হাইড্রোলিক সব কিন্তু আমি পরিষ্কার করেছি কালকে। তো যে কারণেই আমি ভিডিওটা স্টার্ট করেছি ডেটটা থেকে। তো এগুলো তো করাটা ভীষণ দরকার। তো দেখো সবসময় ভিডিও স্টার্ট করে কিন্তু ঘরের কাজকর্ম হয় না, মানে ঠিকঠাক করে হয় না। যেমন ভিডিওটা হয়তো চলছে, আমি হয়তো অন্য জায়গায় চলে গেছি, মনে থাকে না, ভিডিওটা হয়েই যাচ্ছে। তো যে কারণে আমি একদম অফ অফ ক্যামেরায় উপরের ঘরটা পুরো ডিপ ক্লিন করে নিয়েছি।
ফ্রেন্ডস, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি খাওয়া দাওয়া করেছি বলো তো? তেমন কিছু করিনি বলে সত্যি কথা তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে। ডাল করেছিলাম আর আলু ভাতে দিয়েছিলাম, মানে সেদ্ধ দিয়েছিলাম। আর কালকের মাংসের তরকারি ছিল একটু, তো সেটাই রান্না বান্না করেছি। মানে এই রান্না বান্না ছিল আর কি, এই কারণে আর দেখাইনি, তেমন কিচ্ছু করিনি সত্যি কথা। দুটো বাজে, আর এই যে বাসন নিয়ে এখন ঘাটে যাচ্ছি, মাজবো, কারণ মেয়েটা আসবে। আর শোবো না, অনেক কাজ রয়েছে, কাজগুলো করে নেবো। অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো সব গুছাবো।
ঠিক আছে, আর শোবো না। কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন তো অম্বুবাচী পড়ে গেছে, তো অম্বুবাচীতে আমরা আগে পুজো করতাম না। তো ওই যে আমাদের গিন্নিমা ফোন দেখেছে, এখন ফোন কিনেছে, ফোন কিনে দেখেছে কি কি নিয়ম পালা করতে হয়। তো সেই হিসেবেই আমরা কিছু নিয়ম পালছি সত্যি কথা। তো পুজো করেছি, ঠাকুরকে পুরো চাপা দিয়ে দিয়েছি, সন্ধ্যা যখন দেওয়া হবে তখন তোমাদেরকে দেখাবো। তো যেটা বলছিলাম, মানে ঠাকুরকে নিচে খেতে দিয়েছি, মানে যতটুকু করা সম্ভব হচ্ছে ততটুকু করছি। ওই যে ফল, ওই ফল পড়লো কলসে, তো ফুল দিতে নেই তাই তো ঠাকুরকে, না ফুলে দিতে হয়, ফুল দিতে নেই, ফুল দেয়নি ওই কারণে ফুল সব শুধু খেতে দেওয়া, সন্ধে দেওয়া।
শুধু খেতে দেয় আর সন্ধে দেয়।
সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই দেখো গাছে কত ফুল হয়ে আছে, দেখো মা তো ওঠার আগে মার সব ফুল টুল তোলা হয়ে যায়। এই যে দেখো, দেখছো গাছে কত ফুল হয়ে আছে দেখো, মানে আমরা ঘুম থেকে ওঠার আগে দেখবো মার সব ফুল তোলা হয়ে গেছে। এইখানে দেখো এই লাল ফুল হয়ে আছে দুটো, দেখতে পাচ্ছ? এই একটা সেই দিকে ফুল গাছ রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই দিকেও ফুল গাছ রয়েছে, দেখো এই যে একটা ফুল, এই দেখো এইদিকে ফুল হয়ে আছে। ফুল ফুল যেহেতু তোলেনি এই কারণেই ফুলগুলো তোমাদেরকে দেখাতে পারলাম, না হলে আর এই তো চলো বাসনগুলো সব মেজে ধুয়ে নিই। তো এতদিন আমরা কিন্তু অম্বুবাচীতে ঠাকুরকে খেতে দিতাম না, তো যেহেতু ওই ফোন দেখে দেখে এখন সব কিছু নতুন নতুন নিয়ম শেখা হচ্ছে। তো আমরা তো ওইগুলো দেখি না, মা বাপি দেখে। তো মা বাপি বলে যেমন শ্রাবণ মাসে চারটে সোমবারে কটা বেল পাতা দিতে হয়, কটা কি দিতে হয়। আগের বছর করেছি, এবছরও করব। শ্রাবণ মাসে সোমবার করে নিরামিষ খাবো। আর মানে ভাত খাওয়া হয়নি না গো মা? ও ভাত খায় না শ্রাবণ মাসে সোমবারে, ভাত খায় না, আর শুকনো খাবার খায়, আর শিবের মাথায় জল ঢালি, আর ওই ফোন দেখে দেখে যে নিয়ম পালাগুলো সেগুলো করি। তো এই হচ্ছে। তো চলো বাসন কটা মেজে নিই আগে।
আগের দিনেই ওয়ান কে কমপ্লিট হলো আমার এই চ্যানেলটা। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে এটা একদমই পসিবল হতো না। তো তোমাদেরকে আরও একবার জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি কালকেই তোমাদের একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, তো আজকে তোমাদেরকেও জানিয়ে দিলাম thank you so much, এইভাবে পাশে থেকো। তো সেরকমই একজন আমার বন্ধু লিখেছ, হিনা খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে শুরু করেছি। Thank you so much Hena, তুমি প্রথম আমার ভিডিওতে ভিডিও দেখেছো, আমার পরিবারের নতুন সদস্য, thank you so much. তারপরে এখানে এস এম লিটন লিখেছো beautiful, thank you so much এত সুন্দর একটা আমাকে কমেন্টস করার জন্যে। তারপরে এখানে এস চক্রবর্তী লিখেছো দারুণ ভিউজ। তো যেটা তোমরা আমার প্রায় বলে থাকো যে দিদিভাই তোমার ভিডিওতে যেটা বেশি ভালো লাগে সেটা হলো তোমার প্রাকৃতিক দৃশ্য, তো তোমার আশপাশটা ভীষণ ভালো লাগে, সাথে তো রয়েছে তোমার বাড়িটা। তো thank you, তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ। এর আগের দিনও আমার একটা দিদিভাই লিখেছে যে দিদিভাই তোমার কথা বলার ধরনগুলো ভীষণ ভালো লাগে, thank you. মানে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দেবে না আমি কোনো দিন ভাবতে পারিনি, বিশ্বাস করো। আর তারপরে এখানে শর্মিষ্ঠা লাইফস্টাইল লিখেছো, খুব ভালো লাগলো আজকের ব্লগটা, খুব ভালো থেকো, এই রকমই আনন্দে থেকো, thank you so much এত সুন্দর একটা আমাকে কমেন্টস করার জন্য। তারপরে এখানে স্টাডি পয়েন্টার লিখেছো লিখেছো যে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much. Debi Debika Das লিখেছো ওয়ান কে কমপ্লিট, কনগ্রাচুলেশনস, এইভাবে এগিয়ে যাও, পাশে আছি, পাশে থেকো, একদম thank you so much আমাকে কনগ্রাচুলেশন জানানোর জন্যে। আর পাশে তো অবশ্যই থাকবো, একে অপরের পাশে অবশ্যই থাকতে হবে। রন্ধনশালা এখানে লিখেছে অনেক সুন্দর video, thank you so much আমাকে মানে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তো তারপরে এখানে সিম্পল লাইফস্টাইল ব্লগ লিখেছো দিদিভাই, না প্রিয় দিদিভাই সুন্দর প্রকৃতি দেখে ভিডিওটা দেখা শুরু করেছি, thank you so much গো। তারপরে এখানে লিখেছো তানিয়া ব্লগ, খুব ভালো লাগলো, আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার তানিয়া। তারপরে এখানে ব্লগস ব্লগস বাই সাথী লিখেছো দিদিভাই তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর দেখতে তুমি, তোমার পরিবারে নিয়ে তুমি খুব ভালো আছো, দেখে অনেক ভালো লাগছে, thank you so much Sathi দিদিভাই এত সুন্দর আমাকে মানে আমাকে কমেন্টস করার জন্য।
তারপরে এখানে কুহেলি ওয়ার্ল্ড ব্লগ লিখেছো, কই গো নতুন বন্ধু, তুমি তো আমাকে ফিরে তাকালে না, তোমাকে অনেক দিন আগে বন্ধু করেছি। তো দিদিভাই, কুহেলি দিদিভাই, আমিও কিন্তু তোমাকে বন্ধু করে নিয়েছি। কালকে কমেন্টসটা পেতেই তোমার পরিবারে চলে গেছি, তোমাকে সুন্দর একটা মেসেজ দিয়ে এসেছি। তারপরে এখানে একটা দিদিভাই লিখেছে, শুরুটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে দিয়েছো দিদিভাই একটু জানিও। তো দিদিভাই তুমি কি জানতে চাইছো, ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা ওটা, তাই তো? তো আমি যখন লাইভে আসি তুমি অবশ্যই জয়েন করো, তাহলে আমি তোমাকে ডিটেলস বলে দিতে পারবো। এইভাবে তো আমি বলতে পারবো না। তুমি আমাকে তুমি আমার লাইভে জয়েন করো, আমি তোমাকে অবশ্যই কমেন্টস করে দেবো, মানে বলে দেবো আর কি। তো যাই হোক, এত সুন্দর সুন্দর এত কমেন্টস পড়ে আমার ভিডিওতে এখন, এত সুন্দর সুন্দর তোমরা কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগে জানো তোমাদের কমেন্টসগুলো পড়তে। তো এর আগের দিনকে অয়ন ভাই লিখেছিলে যে আমার কমেন্টসটা কই পড়লে না, তো আজকে বলছি অয়ন ভাই তো সবসময় আমার সাপোর্টে রয়েছে, আমাকে ভালোবাসা দিয়ে যায়, আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, তো বারবার বলে দিদিভাই তোমার ভিডিওতে নাম নিও।
তো দাও, কি খাচ্ছ আমাকে দাও, দাও আমাকে দাও। আমাদের আরো আছে, এই যে আমার ছোটদার মেয়ে আর আমার বড় মেয়ে এসেছে।
লুকিয়ে এসেছে আবার।
এসব ও একদম আসবে না, কত লজেন্স দিলাম তাও এলো না।
আমার কাছে এসছে।
এসো, আরো দেবো, আরো দেবো, আরো লজেন্স আছে ফ্রিজে আছে।
কই তোমার ছবি কই? তোমার ছবি কই?
ছবি কই? ওই সে কই, কি নাম যেন, রাই কই? রাই কোনটা?
ওই তো বাবা হাসছে।
রাই কই? তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
বলো বলো বলো, নাম বলো, ধরো নাম বলো।
কি নাম? আজ মা যাবো।
মা যাচ্ছে।
মা কি করেছে? মা যাবে? আমি লজেন্স দিলাম, যা পড়ে গেছে, এই যে পড়ে গেছে।
হ্যাঁ, কাগজটা কাগজটা থাক, কাগজটা থাক, ওটা হাতে কি করে এখন?
খেতে পারে? খেতে পারবে? চকলেটটা দিলে
কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে খাও।
ওই যে একটা লজেন্স দিয়েছি, ও খাচ্ছে। ও একদম আসবে না। এসো, পুতুল দেবো, গাড়ি আছে, গাড়ি দেবো, সাইকেল, সাইকেল চালাবে, এসো।
হ্যাঁ, এটা একটু কামড়ে।
তো ওই যে চলে যাচ্ছে, একদম থাকবে না, সবে এলো আর চলে যাচ্ছে। চা করলাম, চা খেলো, আম কেটে দিয়েছি, বললাম খা, খাবে না, ওকে একদম থাকবেই। ওই যে সাইকেলে কেমন করে বসিয়েছে দেখো। আর রাস্তাটা আমার শ্বশুর মশাই এইদিকে ধারগুলো না ঘাস তুলে দিয়েছে, আর এখন তো অম্বুবাচী পেয়ে গেছে, যে কারণে এই দেখো ধারগুলো দেখছো উনি কেটে দিয়েছে, যে কারণে মানে রাস্তাটা একটু পরিষ্কার হয়েছে। অনেক লোক বলেছে আসেনি পরিষ্কার করতে, তো এই যে যাচ্ছি, চলে যাচ্ছি। Tata tata.
দাঁড়াও, Tata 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 tata. আবার আসবে, আবার আসবে। হ্যাঁ, ঐশী দিদি থাকলে খেলা হতো বলো। ঐশী দিদি তো পড়তে গেছে। ধার দিয়ে যাও মেসো, ধীরে ধীরে যাবে।
ছোট সাইকেল আস্তে আস্তে যাচ্ছে, কোনো
হ্যাঁ ওইটাই হাত দিচ্ছে মেসো, হাত চিমটে যায়নি যেন বারবার।
না না ও ঠিক গেলে
তো ফ্রেন্ডস এই যে সবেমাত্র খাবার দাবার করলাম, করে আর এই যে মায়ের ঘরে এসেছি, মায়ের ঘরে আড্ডা দেবো সবাই মিলে।
হ্যাঁ
এই ঠ্যাং দুটোকে সরাও।
এই বল আর ঘুরবে
এই যে চারিদিকে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা আছে এখন, কারণ বর্ষার সময়।
এ করে সরে বাবা আমারই তো মেশিন না, ওই তো বড় জায়গা
এবার মার ঘরেই একমাত্র ডাঁসা আছে, আর ওর ঘরে তো কিচ্ছু নেই। আমার তবু ঝুলন বারান্দায় মানে তার টাঙানো আছে, আমি ঝুলন বারান্দায় দিই, আর ওর কিছু নেই, ওই জন্য এখানে দেয়। যখন আমি পুরোনো বাড়িতে ছিলাম, মানে সেই বাড়িতে ছিলাম, তখন এরকম ডাঁসাই মা চারিদিকে আমার জামা কাপড়ও দিত।
দে না লাগিয়ে
চামচ আনে দি?
না আর
হ্যাঁ চামচ আনবি তো। তো এই যে এখন টিফিন হচ্ছে রুটি আর এই ট্রেনই রে এই চামচ আর এই যে রুটি আর বাটার খাওয়া হবে টিফিন এখন।
টিউশনটা দিবি তো চিনি
আর যেহেতু মাদের নতুন টিভি এসেছে বলেই মার ঘরে এসেছে, আগে মার ঘরে ছিল না টিভি, তো মায়ের ঘরেই বেশি টিভিটা দেখায় বল মানে। আর বাপি আসে এসে সব সময় মানে এখানেই টিভি দেখে। তো এই যে নতুন টিভি এসে গেছে, আমার মা বাপি এসে সবাই আবার দেখবে। মা বলে কি তাহলে হ্যাঁ বড় কাছারি যা হবে কোন, আবার আগের বার বলে ভালো লেগেছে বল নানু, আগের বছরে দিদি আলুর দম যা করেছে, আলুর দম বলে আলুর দমটা দিদি যা করেছিল আবার এবছরও হেভি হবে।
হ্যাঁ আলুর দমটা হেভি সত্যি ঠিক বলেছে, আলুর দমটা খুব ভালো
আলুর দমই করবে মা, আর ওখান থেকে কুমড়োনি কিনে নেওয়া হবে, বেগুনি।
দি না। হ্যাঁ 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 দি
হ্যাঁ
মিষ্টি থেকে ভালো, মিষ্টি না কিনলে কুমড়ো আর আলুর দম তো হ্যাঁ, মিষ্টি আর ভালো লাগে।
হ্যাঁ মিষ্টি মিষ্টি দিতে হবে না, এই যে তো তোমরাও সাথে থেকো, আর যে যে খাবে বাটার দিয়ে রুটি চলে এসো।
এবছর আমার দিদি হচ্ছে পুজো দেবে, তার কারণ ওর ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ আমার ওয়ান কে কমপ্লিট হলো, আজকেই হলো সবেমাত্র। তোমাদের অনেক ভালোবাসায়
আমিও আমি একটা পেমেন্টের টাকা রেখে দেবো পুজো দেবো।
তো তো ওয়ান কে এই যে কমপ্লিট হলো।
হ্যাঁ খুব শীঘ্রই একটা সুইস রোল আনবে তো বাপি।
তো যাই হোক,
এতদিন পরে জমজমাটি আড্ডায় আমরা বসেছি। তো মেয়েটা গিয়েছিল ওর পিপির কাছে পড়তে, তো পড়ে যেহেতু এসেছে তো আর পড়ানোর কোনো ঝামেলা নেই। ও কিন্তু হোমওয়ার্কগুলো করেই ওর পিপির কাছে পড়তে গেছে, মানে দুপুরে যেহেতু ঘুমায়নি ওর কি করেছে হোমওয়ার্কগুলো একেবারে করে নিয়েছিল।
তো একদম মানে কি বলবো, মানে টেনশান নেই যে কোনো রকম কোনো কাজ করাতে হবে না। তো যে কারণে এই যে মায়ের ঘরে বসেছি আড্ডা দিতে। তোমরা কিন্তু এইরকম আড্ডা খুব পছন্দ করতে, তাই না বলো? আগে কিন্তু তোমরা বলতে। তো যাই হোক, মাঝখানে মায়ের তো টিভিটা খারাপ হয়ে গিয়েছিল, তো যে কারণে আমরা বাইরে বসে বসে চা খেতাম, আমার ঝুলন বারান্দায় এসে চা খেতাম। তো অ্যাট লাস্ট আবার সেই পুরনো দিনটা ফিরে এলো, মায়ের ঘরে চলে এসেছে নতুন টিভি। ব্যাস, টিভি দেখতে দেখতে এই যে রুটি পার্টি হচ্ছে, দেখো বাটার দিয়ে রুটি। তো আমার মেয়ে কিন্তু দুধ দিয়ে, বাটার দিয়ে, জ্যাম দিয়ে এই সব দিয়ে রুটি খেতে ভীষণ পছন্দ করে জানো। আমি ততটা ভালো খাই না, তবু ওরা খাচ্ছে দেখে আমার খেতে ইচ্ছা করলো। তো এই কারণে এই যে বোন বাটার দিয়ে একদম সুন্দর করে রোল করে দিয়েছে, আর আমি রুটি করেছি আর ও রুটি করেছে, দুজনে তো আলাদা আলাদা রুটি করেছি। তো আমি ওকে একবার খাইয়ে দিলাম, ও আবার দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে আমি করেছি তুই একবার খেয়ে দেখ। তো সেটাই আর কি। তো যাই হোক, বনে বনে বলেই মানে এতটা এ আবার ও মানে আমি ওকে এখন শাসন করি না জানো তো, ও দেখো কেমন করছে, মানে ও এখন আমাকে শাসন করে। আর মানে কি বলবো, ও আবার বলছে কি তুই আরও একটু খেয়ে দেখ। আমি বললাম তুই তো ভালোই শিখে গেছিস। আর ও কি বলছে জানো তো, বলছে বল দিদি আমি কত ছোট ছিলাম, এখন রুটি করতে শিখে গেলাম। তো রুটি করাটা তো একটু টাফ রয়েছে, যারা পারে না তাদের কাছে একটু টাফ রয়েছে বেলাটা। তো যেই কারণে ওটাই বলছিল আমি কত ছোট ছিলাম বল দিদি, দেখ আমি এখন রুটি করতে শিখে গেলাম, রান্না বান্না শিখে গেছি। সত্যি তাই, আমার বোনটা কত বড় হয়ে গেল।
তো ফ্রেন্ডস, এই যে নেক্সট দিন আমি ভিডিওটা আপলোড করছিলাম আর দেখছি কি আউটরো দিতে মনে নেই, তো আউটরোটা তো দিতে হবে, মানে মনে ছিল না গো আমার আউটরো দিতে হবে, সেইটা মনে ছিল না একদমই। আর এখন আবার বৃষ্টি পড়ছে, ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, তো পরের দিন সকালবেলা তো তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও দেওয়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ এবং তোমাদের ভালোবাসায় আজকে আমার পরিবারটা হাজার কমপ্লিট হলো, হাজার জন সদস্য কমপ্লিট হলো। Thank you so much. এইভাবে পাশে থেকো, একে অপরের হাত ধরে আমরা এগিয়ে যাব। আর একটা দিদিভাই বলেছিল কি ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা রয়েছে ওটা তুমি কোথা থেকে কোথা থেকে দিচ্ছ, তো তুমি তোমাদের যা কোয়ারিজ রয়েছে আমি কিন্তু ভিডিওর মধ্যে বলতে পারবো না, তোমরা আমার লাইভে এসো। আমি সাড়ে পাঁচটাতে লাইভে আসি, বিকেল সাড়ে পাঁচটাতে লাইভে আসি কিংবা দুপুর বারোটাতেও লাইভে আসি, হ্যাঁ ঠিক আছে। তোমরা একটু যাতে সাবস্ক্রাইব তো করাই আছে, বেল আইকনটা প্রেস করলে তবেই কিন্তু লাইভ করলে তোমাদের কাছে আমার মানে এটা গিয়ে পৌঁছাবে, মানে নোটিফিকেশান। তো তোমরা লাইভে এসো, যার যা প্রশ্ন আছে, যার যা কোয়ারিজ আছে আমি কিন্তু লাইভে তোমাদেরকে সলভ করে দেবো, ঠিক আছে। তো চলো টাটা। ভাবছি কি এইরকম একটা ভিডিও একবার মানে পোস্ট করব, মানে তাড়াতাড়ি কি করে সাবস্ক্রাইবার বাড়া যায় এইরকম কিছু রিজন নিয়ে তোমাদেরকে তোমাদেরকে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো চলো টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে বললাম, তো চলো টাটা, আবার নেক্সট দিন নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।